অনুরোধ, সুদের বিষয়ে কিছু বলবেন। সুদ তো হারাম, আর কিতা কইতাম? সুদ খান আর মার লগে জিনা করানো সমান, নাউজুবিল্লাহ।
হুজুর সুদের বিরুদ্ধে, সুদের পক্ষে কইতেছে। গ্রামীণ ব্যাংকটা কি উনি মালিক? 35 লাখ মানুষ, এটা প্রত্যেকে গ্রামীণ ব্যাংকের মালিক। বুড়ো মানুষটা ডক্টর ইউনূস সাহেবের জন্য দোয়া করেন, তাকে সহযোগিতা করেন, আর না পারেন তার জন্য দোয়া করেন। একদিন কাঁদবেন, যেই কান্দার আর সুবহে সাদেক হবে না, একদিন তার জন্য কাঁদবেন। উনি মেসেজ দিছে, প্রত্যেকে স্বাবলম্বী হয়েছে। সুদ কে খায় না রে ভাই? আমার হেডের ভিতরে তো সুদ আছে, আফসারির এই রুমালটাও তো সুদে আছে।
আমার জিরবাতে 1 টাকা সুদের পয়সা লাগার আগে আগে আল্লাহ তুমি আমাকে হত্যা করিও, দুনিয়া থেকে তুমি আমার উঠাই লই যাইও। তোমার কাছে আমার বড় দাবি, বড় দরখাস্ত রইল। কেমনে রে মুসলমান সুদ খায়? আয় হায়, প্রত্যেক গ্রামে গ্রামে সুদের ব্যবসা আসেনি? আগে সরসিতাতে আসেনি? তুমি কেমন করে আমার নবীজির দপ্তরে, উম্মতের দপ্তরে নাম লেখাইতা? হুর কুত্তা বিলাই।